প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে এ বাড়িটি টিন সিটি বিল্ডিং। এ বাড়িটির ভিতরে তিনটি বেডরুম এবং টয়লেট গোসলখানা সহ কমপ্লিট করা হয়েছে এবং ভিতরে কিচেনও আছে। এ বাড়িটির ভিতরে কিভাবে তৈরি করা হয়েছে সমস্ত বিস্তারিত ধারণা আজকে আপনাদেরকে দেব। যারা এরকম একটি টিন শিট বাড়ি করতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন বাড়িটির এটি সামনের মুখ, এখান দিয়ে কিন্তু মূলত ঢুকতে হয়। এই বাড়িটির আশেপাশে বিভিন্ন ঘরবাড়ি থাকায় আপনাদেরকে সামনে থেকে ফোকাসটা তেমনভাবে নিতে পারলাম না, তারপরেও চেষ্টা করব আপনাদেরকে বাড়িটির বিস্তারিত তুলে ধরার জন্য। চলুন ভিতরে গিয়ে দেখি। মূলত এটা এল সাইজ টিনশীট বিল্ডিং হয়েছে, এল সাইজ টিনশীট বিল্ডিং। এবার এটি ভিতরে গিয়ে সমস্ত বিস্তারিত ধারণা দিচ্ছি। এটা শর্ট কলম দিয়ে তৈরি। আমি এখন যে প্রান্তে দাঁড়িয়ে আছি এটা হলো বারান্দা। এই যে দেখতে পাচ্ছেন যে বারান্দা, এই বারান্দায় থেকে কিন্তু আপনারা সবটি রুমে ঢুকতে পারবেন। প্রথমত আপনাদেরকে দেখায় কিচেনটা। বারান্দার সাথে যে কিচেনটা তৈরি করা হয়েছে, এই যে কিচেনটা কিন্তু অত্যন্ত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন টাইলস করা, এই যে টাইলস করা কমপ্লিট, আপাতত কমপ্লিট টাইলস করে দিয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখাচ্ছে। আর উপরে এই যে দেখতে পাচ্ছেন টিন সিট। এখন এই বারান্দা থেকে কিন্তু আরেকটি জিনিস দেখায় প্রথমে, এই যে টয়লেট গোসলখানাটা। টয়লেট গোসলখানাটাও কিন্তু দেখতে পাচ্ছেন যে টাইলস করা কমপ্লিট, খুব সুন্দর হয়েছে। গ্রামের ভিতরে এরকম একটি টিনশীট বিল্ডিং যদি আপনারা এমনভাবে করতে চান তাহলে করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। আর এই সাইডে থাকা গ্রিলের কাজ বাকি রয়েছে, তবে কিছুদিনের ভিতরেই কিন্তু গ্রিল কমপ্লিট হয়ে যাবে। আর আপাতত এখানে দেখতে পাচ্ছেন যে এই বেডরুমটাই না, প্রত্যেকটি বেডরুমে কিন্তু যে কারেন্ট ওয়েল্ডিং এর কাজ সেগুলো চলতেছে। এখন কিন্তু সিনিয়র মিস্ত্রি তারা ওয়েল্ডিং এর কাজটা কমপ্লিট করতেছে। তিনটি বেডরুমের মধ্যে এই বেডরুমটা একটু ছোট, এখানে দুটি জানালা দেখতে পাচ্ছেন, সাইডে দুটি জানালা। আর এখানে যে সিনিয়র ওয়েল্ডিং মিস্ত্রি তারা কিন্তু কারেন্টের যে কাজগুলো কমপ্লিট করতেছে। প্রত্যেকটা বেডরুমে তারা কিন্তু কাজ করতেছে। অত্যন্ত দক্ষ আমাদের এলাকার সাইফুল ভাই, তিনি কিন্তু নিয়মিত কাজ করে থাকেন আমাদের গ্রামে যত ঘর বাড়ি হয়। এই যে দেখতে পাচ্ছেন দরজাটা, দরজাগুলো স্টিলের দেওয়া হয়েছে। আর এই বেডরুমটা একটু বেশ বড়, এখানেও দুটি জানালা।
রাখা হয়েছে। এই বেডরুমটা একটু বড়। যারা মূলত উপরে দেখতে পাচ্ছেন যে টিনগুলো কিন্তু মাটির টিন দেওয়া হয়েছে, ঠান্ডা থেকে মানে গরম থেকে বাঁচার জন্য। যে মাটি আমাদের দেশে মাইটের টিন বলে, আপনাদের দেশে কি বলে সেটা কমেন্টে জানাবেন। উপরে কিন্তু সানসিট কমপ্লিট। দেখতে পাচ্ছেন বেডরুমটা আপনাদেরকে দেখালাম। এবার আরেকটি বেডরুম আপনাদেরকে দেখাই, এটা কেমন হলো। এই যে বেডরুমটা, তিনটি বেডরুম আর ভিতরে টয়লেট গোসলখানা সব কিন্তু মোটামুটি কমপ্লিট। এই যে ওয়ারিং এর কাজগুলো কিন্তু কমপ্লিট। এখন শুধু উপরে যে আমাদের সে কার বলে, তবে এখানে সিলিং লাগানো হবে পরবর্তীতে। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ারিং এর কাজগুলো, সুইচগুলো এইমাত্র লাগানো হলো, খুব সুন্দর সুপার স্টার কোম্পানির। এইদিকেও কিন্তু ওয়ারিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, এরকম ঘর বাড়ি যারা করতে চান টিনশীট বিল্ডিং, আপনারা কম টাকায় করতে পারবেন। এরকম একটি বিল্ডিং করতে গেলে আপনাদের কমসে কম 12 লক্ষ টাকা খরচ হবে। ধন্যবাদ।